সাধ্য জগাই মাধাই নেই।
বৈষ্ণবদের আবার শক্তি কোথায়?
আছে মা আছে, জগাই মাধাইয়ের অস্ত্র ওদের হাতে, আর বৈষ্ণবদের শক্তি তাদের হরি নাম গানে। আপনি দেখে নেবেন মা, আপনার ছেলে একদিন গোটা নবদ্বীপ জয় করে ফিরে আসবে।
মা,
আয় বাবা আয়, আয়, আশীর্বাদ করি তোদের যাত্রা সফল হোক। আমি তোকে বাধা দেব না, শুধু একটা কথা, আমাকে ছেড়ে, বৌমাকে ছেড়ে ভুলেও তুই যেন কোথাও চলে যাস না।
মা,
এ আমার ভিক্ষা, সন্তানের কাছে মায়ের ভিক্ষা, সন্তানের কাছে মায়ের ভিক্ষা, মায়ের ভিক্ষা।
মা, মা, মা চলে গেল। কি হলো প্রিয়া, তুমি অমন ওইদিকে মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে আছো কেন? তাহলে কি আজকের এই নাম সংকীর্তনে তোমার অনুমতি নেই?
আমি কি কোনোদিন তোমার কোনো কাজে আপত্তি করেছি গো? এই দেখো, মালা গেঁথে চন্দনী সাজিয়ে আমি তোমার অপেক্ষায় প্রহর গুনছি। আজকের যুদ্ধের সেনাপতি তুমি। এসো স্বামী, আমি তোমাকে মনের মতো করে সাজিয়ে দিয়ে
প্রিয়া।
হরের নাম হরের নাম হরের নাম কেবলম কালো নস্তৈব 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 গতি রন্নথা। সচন্দন সাজাইতে পঙ্কজ শ্রীমুখে, সচন্দন সাজাইতে পঙ্কজ শ্রীমুখে, কালে রেখা মুছে যায় যেন চাঁদ মুখে। ভালিতে চন্দন ফুটা শত পদ্ম যেন ফোটা, ভালিতে চন্দন ফোটা, শত পদ্ম যেন ফোটা, গুঞ্জরিছে অলি চাঁদের ধারে, চাঁদ মুখে, চাঁদ মুখে, চাঁদ মুখে।
হরিব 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 হরিব।
ওই অন্য বৈষ্ণবের আসছে প্রিয়া, এবার আমাকে তুমি বিদায় দাও।
যাও যাও গৌরহরি যাও, আজ তোমার আজ তোমার কৃষ্ণ নাম যাদের মন টলাতে পারবে না, আমার গৌর হরি শ্রীরূপ তাদের মোহিত করবে।
ঠিক বলেছ বৌমা, এ সাজে নিমাইকে কে সাজালো? রূপ দেখে মনে হচ্ছে যেন আমি তার পায়ে লুটিয়ে পড়ি। জগাই মাধাই তো দূরের কথা, নবাব হোসেন শাহ আমাদের পথ আটকাতে পারবে না।
সবই আমাদের বৌঠানের দয়া আচার্যদেব, সবই আমাদের বৌঠানের দয়া।
কেন অকারণে বিষ্ণুপ্রিয়াকে লজ্জা দিচ্ছ নিতাই? মনে রেখো, আমাদের আসল কাজ কিন্তু এখনো বাকি।
যথার্থ কথা আচার্য শ্রীবাস, বৈষ্ণবদের ওপর অত্যাচার আমাদের এক্ষুনি বন্ধ করতে হবে।
তাহলে আর বিলম্ব কেন, চলো নিমাই, আমরা বস গৃহে গৃহে নবদ্বীপের হরিনাম বিলিয়ে আসি।
হরিনাম বল রে নিতাই ডাকে আয়, হরিনাম বল রে নিতাই ডাকে আয়, নিতাই ডাকে আয় রে অদ্বৈত ডাকে আয়, নিতাই ডাকে আয় রে অদ্বৈত ডাকে আয়, হরিনাম বল রে নিতাই ডাকে আয়। নিতাই মালি প্রেমের ডালি প্রেম কাননে ছায়, নিতাই।